প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা থানার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রয়েছে রবিবার একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে সরাসরি কালিয়াগঞ্জ হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো। আমি মোহাম্মদ মানিক, মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু আপনাদের আপডেট জানানোর চেষ্টা করব। তার আগে অনুরোধ করবো, আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, কালিয়াগঞ্জ হাট থেকে আমরা সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করতেছি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, কালিয়াগঞ্জ কালিয়াগঞ্জ হাট থেকে যে মরিচটির কথা না বললে না না নয়, যে যে মরিচটা সবথেকে জনপ্রিয়তা জনপ্রিয়তা অর্জন করেছে খুব অল্প সময়, এটা হচ্ছে সেই দেশি কারেন্ট মরিচ। দেখতে পাচ্ছেন যে এই যে এই সেই দেশি কারেন্ট মরিচ, যে মরিচটা বাংলাদেশের প্রতি জেলায় ব্যাপক হারে জনপ্রিয়তা অর্জন করেছে খুবই অল্প সময়ে। প্রিয় দর্শক, এই মরিচটা ইন্ডিয়ান যেতে যা, অর্থাৎ ইন্ডিয়ান যে এলচি মরিচটা আছে ওদের সাথে সমন্বয় করে বাংলাদেশের প্রতি জেলায় ব্যাপক হারে চলতেছে। প্রিয় দর্শক, এই মরিচটা দেখতে পাচ্ছেন যে কাঠিটা দেখেন একবারে, আর মরিচটার শুকনা দেখেন কেমন ঝনঝনে শুকনা, দেখেন দেখতে পাচ্ছেন মরিচটা কিন্তু শুকনা ঝনঝনা, আর কাঠিটা দেখেন একেবারে চিকন। এটা হলো এক নাম্বার দেশি কারেন্ট বলা হয়, যেটা একেবারে হাই কোয়ালিটি। প্রিয় দর্শক, যে দেখতে পাচ্ছেন যে হাই কোয়ালিটি দেশি কারেন্ট মরিচ, এটাকে বলা হয় হাই কোয়ালিটি দেশি কারেন্ট। তো এই ধরনের কারেন্ট যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে এটার আপডেট বাজারটা বলে দিই প্রিয় দর্শক, এই যে এক নাম্বার কারেন্ট মরিচের আপডেট বাজার বলে দিই, এটার আপডেট বাজার কিন্তু খুব বেশি বর্তমানে। এটা আজকের বাজার, আজকের আপডেট বাজার হলো সাত হাজার থেকে সাত হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এক নাম্বার দেশি কারেন্টটা, এটা এক নাম্বারটা বিক্রি হয়েছে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক প্রিয় দর্শক তার আগে অনুরোধ করবো যে আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, দেশি কারেন্ট মরিচের এক নাম্বার কোয়ালিটি আপডেট বাজার জানিয়ে দিলাম। এটার বাজারটা হচ্ছে আপনার সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, কালিয়াগঞ্জে হাটে কিন্তু আজকে ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে, কিন্তু ক্রেতাও বহুত থাকার কারণে কিন্তু দাম একটুও কমেনি, দাম মোটামুটি কিছুটা বৃদ্ধি পেয়েছে, কারণ প্রতিটা মরিচের দাম ব্যাপক হারে বাড়ছে, কারণ দিন দিন আমদানি কমে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কালিয়াগঞ্জে আজকে আমদানি মোটামুটি ভালো হয়েছে, সবাই কিন্তু মরিচ ক্রয় করেছে। প্রিয় দর্শক, আজকে সরাসরি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এই পাশে যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা একটু নর্মাল কোয়ালিটি কারেন্ট বলা হয়, অর্থাৎ সেকেন্ড ক্লাস কারেন্ট। এটা দেখতে পাচ্ছেন যে এই মরিচটা দেখেন, এই মরিচটা কিন্তু খারাপ না, এই মরিচটাও অনেক সুন্দর, লাল টকটকা, কিন্তু দুই একটা চটকা ফটকা আছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে একবারে কিন্তু চিকন কাঠি। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু বিক্রি হয়েছে ভালো দামে। এটা আপনার বিক্রি হচ্ছে আজকে ছয় হাজার ছয়শো থেকে সাত হাজার টাকা পর্যন্ত, দুই নম্বর কোয়ালিটি, ছয় হাজার ছয়শো থেকে সাত হাজার টাকার মধ্যে দুই নম্বর কোয়ালিটি বিক্রি হয়েছে। তো প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মাত্র দু টাকা কমিশন মরিচ পাঠিয়ে থাকি এবং প্রতি বছর আমরা ঢলন দিয়ে থাকি এক কেজি করে। প্রিয় দর্শক, সরাসরি কালিয়াগঞ্জ থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি কোন মরিচ কিভাবে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, এটি হচ্ছে আপনার জিরা এবং দেশি কারেন্ট উভয়ে যে লালি মরিচটা হয়, জিরা এবং দেশি কারেন্টের উভয় লালিটা দেখতে পাচ্ছেন।
হবে না এটা দেখে রে টাকা ফেরত কি করবে
এই মরিচটা কিন্তু বাজার বর্তমানে মোটামুটি ভালো আছে প্রিয় দর্শক। এই যে দেশি, এটা আপনার সাদা, ইট কালার, লাল সব কিছু সমন্বয় থাকবে, দেখতে পাচ্ছেন মরিচটা। প্রিয় দর্শক, এটা আজকে কিন্তু বাজার দর বলে দিব, এখনই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় দর্শক, এই এটার বাজার বলে দিই, এটা আপনার আজকে বিক্রি হয়েছে চব্বিশশো থেকে আঠাশশো টাকা পর্যন্ত, ষাট টাকা থেকে সত্তর টাকা, চব্বিশশো থেকে আঠাশশো টাকার মধ্যে বাজারে বিক্রি হয়েছে প্রিয় দর্শক। এই যে চিকন চিকন এবং জিরা এবং দেশি কারেন্টের যে লালিটা হয়, দেখতে পাচ্ছেন লালিটা, এটা বিক্রি হয়েছে চব্বিশশো থেকে আড়াইশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, যাদের এই ধরনের মরিচ মিলে ভাঙানোর জন্য প্রয়োজন, যারা মিলে ভাঙা বিক্রি করেন, তারা কিন্তু এই ধরনের এইগুলো মরিচগুলো আমাদের কাছে ক্রয় করতে পারেন। আমরা কিন্তু আপনাদের মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় মরিচ পাঠিয়ে থাকি, যে কোনো সময় আপনারা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু কালিয়াগঞ্জ হাটে ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে, কিন্তু তারপরেও অনেক অনেক ক্রেতা থাকার কারণে কিন্তু মরিচের দাম একটুও কমেনি, অর্থাৎ কিছুটা দাম আরও বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন যে মরিচটা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে বিন্দু মরিচের ভাঙ্গারি মরিচ বলা হয়। দেখতে পাচ্ছেন এটা বটু থাকবে না, দুই একটা ইটকালা থাকতে পারে। এই মিলে ভাঙ্গায় যারা বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা খুবই লাভজনক। দেখতে পাচ্ছেন এই মরিচটা আপডেট বাজার বলে দিই, এটা আজকে আজকে বিক্রি হয়েছে, সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে এটা আটচল্লিশশো থেকে পাঁচ হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত। দেখতে পাচ্ছেন যে এখানে সব কোয়ালিটির মরিচ কিন্তু থাকবে, আপনার বটু ভাঙাও থাকবে, ইট কালার থাকবে, সব কোয়ালিটি থাকবে। দেখতে পাচ্ছেন বিন্দু, এই যে বিন্দু জিরা বিন্দুর যে ভাঙারিটা, এটা কিন্তু জিরা বিন্দুর ভাঙারি হয়েছে। এটা আপনার বাজারটা হলো সর্বোচ্চ বাজার হলো আপনার পাঁচপান্ন ছাপান্নশো টাকা, নিম্নে হলো আপনার আটচল্লিশশো পাঁচ হাজার বান্নশো এরকম কিনতে হচ্ছে প্রিয় দর্শক। এটা এটা যে সর্বোচ্চ অ্যাভারেজ বলা যায় সেটা আপনার হয়তো বান্নশো টাকার মধ্যে পড়তা পড়তে পারে, অর্থাৎ একশো তিরিশ টাকার ভিতরে একশো তিরিশ টাকার ভিতরে এটা চটি পড়তে পারবে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মরিচটা কালার কোয়ালিটি দেখেন অসাধারণ কিন্তু হয়েছে। এটা ভাঙালে একশো পার্সেন্ট কালার এবং কালার এবং ঝাল দুটোই একসাথে পাবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ধরনের এই কোয়ালিটির মরিচ যাদের প্রয়োজন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের কিন্তু মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে কালিয়াগঞ্জ থেকে আপডেট দিচ্ছি আমি মোহাম্মদ মানিক। প্রিয় দর্শক, এখানে স্ক্রিনে যে মরিচটা আপনাদের দেখাবো, এটা এখানে দেখতে পাচ্ছেন, এটা আপনার যে সাদা লালি ফটকা যেটা বলা হয়, চিকন লালি ফটকা, এটা এই যে চিকন লালি ফটকা প্রিয় দর্শক।
হ্যাঁ আল্লাহ এত লাগি না না মই একটা দুটা বস্তা অর্ডার।
প্রিয় দর্শক দেখেন এই মরিচগুলো কিন্তু যারা মিলে ভাঙা তাদের জন্য খুবই লাভজনক। দেখতে পাচ্ছেন একবারে এটাতে আপনার ইট কালার, সাদা, লাল সব কোয়ালিটি থাকবে। এটা বাজার কিন্তু কমে, দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে বাজারে বিক্রি হচ্ছে, দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে বাজারে বিক্রি হচ্ছে। এটা চিকন লালি বলা হয়, চিকন লালি দেখতে পাচ্ছেন, চিকন লালি, এটা দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে বাজারে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি মাত্র দুই টাকা কমিশনে প্রিয় দর্শক। এবং প্রতি বস্তায় আমরা ঢলন দিচ্ছি আপনাদের এক কেজি, বাড়তে পাচ্ছেন এক কেজি। প্রিয় দর্শক, এই যে স্ক্রিনে এখানে এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, এটা যে চিকন চোখ মুন্দা মরিচ প্রিয় দর্শক, হ্যাঁ চিকন চোখ মুন্দা মরিচ, এটার বাজারে কিন্তু মোটামুটি ভালো বর্তমান।
প্রিয় দর্শক, এই যে এটা চিকন চোখমন্দা মরিচ, এটার বাজার মোটামুটি ভালো। এটা আপনার ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা ভালো মরিচটা চলছে, ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো প্রতি মনে চলতেছে, ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো। তো প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যাদের প্রয়োজন তারা আমাদের এই চিকন চিকন চোখমন্দা মরিচ এবং চিকন পাবনা মরিচ, মোটা বাঁশগাঁ মরিচ, যে কোনো ধরনের মরিচ চাইলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই মরিচটার বাজার বলে দিলাম, এটা আপনার চলেছে ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা এক নাম্বারটা। এবার আপনি লো কোয়ালিটি যদি নেন, আপনি নর্মাল নেন, সেটা আপনার চলেছে বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে। প্রিয় দর্শক, সরাসরি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে কালিয়াগঞ্জ থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন চোদ্দ দিকে কিন্তু মরিচ ক্রয় করেছে সবাই, অনেকে মরিচ ক্রয় করেছে অনেক দামে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা আপনার দেখাবো, যে এক নাম্বার জিরা মরিচটা দেখেন, এই যে এটা হলো এক নাম্বার জিরা মরিচ। এটার বাজারও ভালো, বর্তমান বাজার তো খুবই ভালো দামে চলছে বর্তমান, কারণ আমদানি কম থাকে কিন্তু প্রতিটা মরিচের দাম বৃদ্ধি পেয়েছে। এই দেখতে পাচ্ছেন এক নাম্বার জিরা মরিচ, দেখেন শুকনা কিন্তু একেবারে ঝনঝনা শুকনা, একেবারে প্রতিটা মরিচই শুকনা ঝনঝনা। প্রিয় দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন কালিটা কালার কোয়ালিটি একবার দেখেন, আপনাদের দেখাই একবার স্ক্রিনের কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রতিটা মরিচে কি ঝনঝনা শুকনো। এটা বিক্রি হচ্ছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো চারশো টাকা পর্যন্ত, ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো চারশো এক নাম্বারটা। এক নাম্বার জিরা কোয়ালিটি যেটা, সেটা বিক্রি হচ্ছে ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো চারশো। এবং লো কোয়ালিটি যেটা যদি নেন সেটা আপনার পাঁচপান্নশো পাঁচপান্নশো টাকা থেকে আটান্নশো টাকার মধ্যে লো কোয়ালিটি জিরা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আমাদের কাছে আপনারা আর দেশি কারেন্ট মরিচ, দেশি পাবনা মরিচ, দেশি সেকা মরিচ, দেশি চিকন মরিচ এবং কারেন্ট মরিচ, জিরা মরিচ, কমা ভাঙ্গারি, ফটকা, সব সব কোয়ালিটি মরিচ পাবেন। এবং মিলে ভাঙানোর জন্য মরিচ আমরা দিতে পারবো। যার যে মরিচ প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাই। তো প্রিয় দর্শক, আজকে আর কথা না বেরিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।